আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আপনাদেরকে দেখাবো আজকে এই রোদের মধ্যে আমার আব্বা কিভাবে চাষ করতেছে জমি। তো দেখেন এইরকম রোদের মধ্যে একলা একলা গাড়িতে স্টার্ট করে চাষ করতেছে। আমি বাড়ি থেকে স্টার্টের বাস পেয়ে মোবাইল নিয়ে এলাম, একটু ভিডিও করি, তাই দেখি আব্বা এরকম ঘাইমা অবস্থা খারাপ। আসলে এত পরিমাণ রোদ কতটা দিন ধরে যেটা গরমও, তো তার মধ্যে গাড়ির মধ্যে কী হয়েছে, ফালের মধ্যে জঙ্গল বেচাইছে। জঙ্গলটা হলো ভুট্টা গাছের, যেটা ভুট্টা গাছ আর কি, ওই গাছটাই বেচাইছে। তো ভুট্টা গাছ কিন্তু যখন পয়সা যায় মানে শক্ত, কিন্তু টাইনা ছিঁড়া যায় না। তো যাই হোক, এই ভুট্টা গাছের যেটা এই পেঁচাইছে আর তার মধ্যে ঘাস হলো আরও পর্যন্ত, এই ঘাস যদি কেদার তলে দেওয়া যায় তাহলে হে পচবো, নাহলে গড়িয়েও খানা, কারণ এনে গোবরের সারের অল্প বেশি, তার জন্য এনে গড়িয়েও খানা। তো যাই হোক, আমরা এখন ছাবা করতেছি। দেখেন যে আব্বা ছাবা করতেছে, হামিদুল আইলো, কলাম মোবাইলটা ধরো আমি হাতে ছাবা করি। কাশি নিয়ে এলো, কাশি দিয়ে জঙ্গল কিনে কাইটা কাইটা ফালের থেকে বাইক ঘুরে দেওয়া লাগতেছে, নাহলে ফাল যদি চকচকা না হয় হাল পাওয়া যায় না, খালি উপর দিয়ে ঘুরে তাহলে তো কোনো লাভ হইতেছে না। তো আব্বা কোদাল দেওয়ার চেষ্টা করতেছে, আমি কাশি দেওয়ার চেষ্টা করতেছি। এইভাবে জঙ্গল কিনা, মানে জঙ্গল বলতে কি, এটা হলো ভুট্টা গাছ। ভুট্টা গাছ কিনে ছিঁড়া বেড়ে একখানে পেঁচিয়ে ফালে হাতে মিশে গেছে, গোল হয়ে গেছে গা। তারপরে আব্বা আরো হাল পাইছে এক নম্বরে দিয়ে, আব্বা ভাবাই নেই যে এক নম্বরে আছে না দুই নম্বরে আছে পড়ছে। তো যেহেতু আব্বা হাল পাইলেও মানে ওরকম সবসময় হাতে থেকে হাল পায়। তো জায়গায় যে স্টার্ট দিল দিলাম, এখন এক নম্বরে কিন্তু ঘুরতেছে। এক নম্বরে ঘুরলে কিন্তু ঘুরটা একটু কম হয়। তারপর দুই নম্বরে দিলাম, দুই নম্বরে দেওয়ার পরে দেখেন ফালটা স্পিড বেশি হয়, তখন কিন্তু অল্প স্বল্প জঙ্গল থাকলেও ছিঁড়ে টিরে যায়। আর ঘাস কিনা যদি মাটির তলে যায়। আর যারা সবসময় এই গাড়িতে ভিডিও দেখেন আর কি, বা গাড়ি কিনবার চাইতেছেন, তারা ভিডিওটা ভালো করে দেখেন। হয়তো এই জায়গাটা আপনি কইতে পারেন যে গরু এই গাড়িতে হাল বাইতে কষ্ট এরকম, মানে আব্বাও ঘামে গেছে, আমিও কিন্তু ঘামে গেতেছি অলরেডি। তার মানে এই রোদের সময় কিন্তু ঘরে বসে থেকেই ঘামে যায়। এখন গাড়ি দিয়ে হাল বাইলে যে ঘামে ওটা কথা না, ঘরে বসে থাকলেও ঘামে, কিন্তু ওটা কথা না। ঘটনা হলো, মেন কথা হলো যে গাড়িটাতে কাম হয় না নাই। য বছর চার পাঁচ বিঘার মতন ধান কাটছিলাম, তারপরে কাটছিলাম মাখই, আবারও এইবার ধান কাটা শুরু করুম আর কি। একটা বেসন ফালানোর জন্য রেডি করতেছি, মানে যেটা জ্বালা হয়, একজন হ্যাক নামে চিনেন। যাই হোক, তার মধ্যে সবচেয়ে বড় কথা হলো ঘাস অতিরিক্ত দেখে ঘাস কিনা মাটির তলে ফেলাইতেছি যাতে ঘাস কিনা পচে। আর যে গরম, মাটির তলে দেওয়ার লগে লগে খেতে যদি পানি রাখা যায় কয়দিনে ঘাস পচে যাবো গা। তো এনে বেসন ফেলানো হবো। বেসন কীভাবে ফেলা ওটা পরবর্তী ভিডিওতে দেখাবো। কিন্তু এখন দেখেন যে জমিটা চাষ হইলো না নাই, মানে কেদা হইলো না নাই, মাটি একদিনই কিন্তু এটা কিন্তু দুই একদিন করি নাই। তারপরে আজকের পরে আবার দু একদিন পরে যদি চাষ করি ঘাস কিনা পয়সা যাবো, মাটি কিনা আরও পচা ধরবো, আরও নরম হবো, আরও গুলগুলো হবো, মানে একদম ডাইরেক্ট বেসন ফালানোর হয়ে যাবো। তো এই যে ঘাসের যেটা সাইজ আছিল এক হাঁটু পর্যন্ত ঘাস আর জঙ্গল, যদি এইসব গাড়িতে আপনি হাল ব্যবহার চান তাহলে জঙ্গল সাফা করে না রাখবো। এই জেনে দেখতেছেন ভুট্টা গাছ, এই ভুট্টা গাছ কিনে এটা জমিতে ছড়ে নেওয়া ছিল, হয়তো সব বাইসাই করার নাই যে ভাবলাম ছিঁড়ে টিড়ে যায় নাকি, কিন্তু দেখা গেলো এরকম শক্ত হয়েছে ছিঁড়তেছে না।
তো যেটা মূল কথা হলো চাষ করলাম, চাষটা ঠিক আছে না নাই। আর যারা কৃষক এই ভিডিও দেখ পাচ্ছেন বা কৃষক ভালো পান, ভিডিওটা শেয়ার করেন, আরও কয়জনের দেখান, আর পেজটা ফলো করে রাখলে পরবর্তী ভিডিওতে আবার এরকম ভিডিও পাবেন। আরও একটা কথা হলো, যারা সবসময় কৃষি কামের সাথে জড়িত আছেন তারা এনে গাড়ি কিন্তু একটা নিয়ে নিতে পারেন, কারণ খুব সহজভাবে মানে নিজের কামের জন্য কিন্তু সহজ। আর একটা কথা, আমি কিন্তু কোনোদিনও মানুষের জমিতে চাষ করবার যাই না, নিজের জমিতে যেটুকু হয় করি, কারণ মানুষের জমিতে যাবার গেলে সময়েরও দরকার আছে। তারপরে যেন আমি এই নিজের জমি চারটা থেকে পাঁচটা ঘুরান দিলেও ঠেকা নাই, আমি কিন্তু এনে চার পাঁচ ঘুরানি অলরেডি দিছি, কারণ অল্প জায়গা যেভাবে ঘুরাইতেছি, মোট কথা হলো কেদা করা লাগে, গাছটি তলে ফেলার লাগে। যখন মানুষের জমিতে যাবো তখন কিন্তু ওইভাবে হিসাব করে চাষ করব না, বা আপনার জমিতে যদি মানুষের গাড়ি নিয়ে আসে তখন কিন্তু হিসাব করে চাষ করবো যে কয় চাষ করলো, এই কয় চাষের কথা নিয়ে এলো, তখন আপনি হিসাব করবেন যে এর গাড়িতে তো চাষ করে।